বলছে এই কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
নিজের ভাইয়ের বউ বলছে তো।
ফেলে দিস, চুপ করো না।
সব ফেলে দেবো।
কি করলো?
ঠিক আছে, ফেলে দিও।
সরে যাও।
ছি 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 ভগবান।
আমাদের নিয়ে যাচ্ছে, আমি রান্না করতে বলতে
না, আমার দরকার নেই, আমার দরকার নেই।
না,
সব সময় উঠতে বসতে আসলেই যখনই আসবা তখনই এদের যত নাটক করবে। তাহলে বলে দিতি, তাহলে তোদের বাড়ি আসতাম না।
আর আসবে না তুমি, ঠিক আছে?
আসবো না তোদের বাড়িতে, আসলে কি আছে? এরা সবসময় আসলে এরকম করে।
আর আসবে না, তার মানে আমরা আলাদা খাই এখন, আর তুমি আসবে না,
তোর
ও মামি চুপ
এই বলে দিলাম।
মাকে বলে দিতে বল, তোর হালি আলাদা হয়ে গেছে, তোর মাকে বলে দিতে বল যে মা তোর মেয়ে আসবে না।
হ্যাঁ ঠিক আছে, আর আসবে না।
কেন তোরা তোর বাবার বাড়িতে যাস না? এসে এত সবসময় জ্বালাই নাকি এসে?
যাই, কিন্তু এমন রান্না করি না গিয়ে যে আমি এইখান থেকে নিয়ে
কেন আমাদের বররা কি আমার ছেলেমেয়েরা
ও
গিয়ে ওখানে রান্না
খেতে দেয় না?
মামি, মামি চুপ করো, এখন আরো ঝামেলা হবে।
করব।
সব সময় তোরা আসলেই এরকম করিস কেন রে? আমাদের বাড়ির
তা বলবো না, তুমি রান্না করবে না বাড়িতে গিয়ে এইখানটা এসে রান্না করবা, তাহলে কিছু বলবো না? চুপ করে থাকবো?
আমার বাবার বাড়িতে আমি যা ইচ্ছে তাই করবো, তোর কি আছে? আমার বাবার বাড়িতে যা ইচ্ছে তাই করবো আমি।
কেন করবো? 100 বার বলবো, আমার শ্বশুর বাড়ি আমি এখনই বলবো।
আরে ভগবান, চুপ কর নাকি, লোকে হাসবে।
আর চুপ করো, চুপ করো।
সব সময় তুমি আসলে তোরা তোমার
হ্যাঁ
রোজ আসলে রোজ এমন করলে হয়?
কি হয়েছে? থাক না, কি হয়েছে?
চুপ করো নাকি,
সব কিছু তুমি তাহলে তোমার বৌমাকে শাসন করতে বলতে পারছো না যে আমার
একটা
চুপ করো নাকি।
রোজ
মেয়ে আসবে?
দেখছো কি ঝগড়া, লোকে কি বলো, আমার তো মান সম্মান একদম থাকবে না।
রোজ আসবে কেন? তা তুমি ডাকবে না কোনোদিন?
কি ঝগড়া তুমি বা ঝগড়া করার কি দরকার?
কি দরকার? তা ওই তেল নিচ্ছে,
হ্যাঁ
তুমি তাহলে এখনো তো তুমি বেঁচে আছো, এখন তুমি বেঁচে থাকতে এত ঝামেলা করছে, এখনই আসতে
হলুদ নিচ্ছে, লবণ নিচ্ছে,
ঝগড়া করো না, ঝগড়া করো না,
পারি না,
তা বলবো না?
লোকে মান সম্মান থাকবে না। চুপ করো, চুপ করো, যাও ঘরে যাও তো,
কেন
এখনই এত এত কিছু
ঘরে যাও।
বলবো না?
বলবে।
ডেলি ডেলি অশান্তি, আমার এসব ভালো লাগে না তো।
ও যে কাজের পর কাজের টাকা আনে তখন ওর কষ্ট হয় না?
তো
বাড়ি ঘর তোর মান সম্মান কিছু থাকলো না, এরা কি
থাকুক বা না থাকুক,
তোর থেকে এই বৌদিটা ভালো, তোর থেকে সারাদিন বসে বাড়ি বসে থাকলে এরকম করে না।
চুপ কর, চুপ কর,
না ও বৌদি যা করে করুক, আমার সংসার আমি হাজার বার হাজারটা কথা বলবো।
এই মাংস নিয়ে এত ঝামেলা তো, এই মাংস নিয়ে এত ঝামেলা, মাংস আমি ফেলে দেবো,
চুপ কর, এত কি ঝগড়া এরা।
আমাদের নিয়ে চলো,
এবার দেখো মাংস ফেলে দেবে,
মাংস আমি ফেলে দেবো,
এই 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 খবরদার, রাগ করবি না, খবরদার খবরদার।
মাংস আমি ফেলে দেবো, মাংস নিয়ে এত ঝামেলা তো,
এই কেন করবি কেন?
ফেলে দাও, থাক চুপ করো, ফেলে দিক, ফেলে দিক। ওনার মাংস উনি ফেলুক কি যাই করুক, কুকুরকে খাইয়ে দিক।
ফেলে দেবো কিন্তু বলে দিলাম,
এই না,
ফেলে দিক, ফেলে দিক, চুপ করো না।
সব ফেলে দেবো।
আরে
ঠিক আছে, ফেলে দিয়েছে, ভালো করেছে,
আরে মাংস আমার নাতির পায়ে গেছে দেখছো।
এত ঝামেলা ঠিক আছে তো? খা তোরা খা, বেশি করে খা, বেশি
ঠিকই আছে, ঠিকই আছে।
ভগবান, এই ঝগড়া করে কোনো মানে?
করে খা তোরা মাংস।
না ঠিকই আছে।
হ্যাঁ
ওইখান থেকে আসবে কেন রান্না করতে?
চুপ করো তো।
কেন মাংস এনে রান্না করবে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি?
দেখ কত মাংসগুলো
যেন রোজ আসে তোমার বাড়ি নাটক।
রোজই আসে উনি, রোজ আসে।
গোটা গোটা মুরগি দিয়ে কাটলো। এ রাগ করে মানে নয়, এর আগের কোনো মানেই হয় না।
তাহলে তুমি তাহলে কেন বললে না? তুমি তাহলে কেন তখন তুমি বৌমারে বললে না যে
এই তো আমি বলছি, আমি তো ছাগল ছাড়া, আমি ছাগলটা মাঠে দিতে গেছি, তার মধ্যে এত কিছু বলো, তার মধ্যে এত কিছু হওয়াটা কি ঠিক নাকি বলো দিনি?
সব সময় এরকম করবা?
এ লবণ যাচ্ছে, মশলা যাচ্ছে, সব কিছু ওনার হাতে দিতে হবে।
আরে মাংস রে ভগবান, হ্যাঁ
তাহলে কি দরকার? তাহলে আমি নিজের বাড়িতেই কাজ করে খেতে পারি, তাই না?
কবি এত মাংস।
বাড়িতেই গিয়ে আমি
আরে
সরো সরো,
রান্না করবো তাহলে।
এ ফেলা ফেলা ফেলা
তুমি সরো, তুমি সরো, সরো সরো, সরে যাও, সরে
তাহলে এসে এখানে কি দরকার
ছি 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 ছি
যাও।
আমাকে নিয়ে যাও, আমি রান্না করে
ভগবান,
না আমার দরকার নেই, আমার দরকার নেই।
দেবো।
না উনাকে আজ বলা আর আসবে না, থাক।
বৌদি দাও,
দেখেছো কেমন চিটিং কি ওরা ফেলে দিয়েছে, তাহলে দেখো।
আমি আজকের পর থেকে তোদের বাড়িতে আর আসবো না,
তুমি ওরকম বললা কেন রে?
ঠিক আছে, আর আসতে হবে না,
আসবো না আজকের পর থেকে।
এ ছি ছি, আরে মাংসু রে, আরে মাংসু।
ঠিক আছে।
আমি আজকের থেকে তোদের বাড়িতে আর আসবো না।
আর তোমাকে বলে দিচ্ছি কোনোদিন ওনাকে ডাকবে না।
না ওনারে ডাকবো না নে, তোমারে ডাকবো খুনি। তুমি আমারে কত থাকো বছরে তো বাপের বাড়ি যাও। হ্যাঁ
অত ঝামেলা তো আমার দরকার নেই। কড়াই ধরেই টান মারবো, যা কড়াই ধরেই টান মারবো। সব সময় এরকম করবো, সব সময়।
আমার কড়াই ফেলা, আমার কড়াই কই?
কড়াই ফেলা দিয়েছি, কড়াইও ফেলা দিয়েছি।
আরে
ভালো করেছে, আমার তো ফেলিনি, যার ফেলেছে ফেলেছে, সে বুঝবে।
ভালো হয়েছে জানি না, নিয়ে এসো আমার ফেলা।
আমার 300 টাকা গেল, আমি 350 টাকার একটা মুরগি কিনে এনেছিলাম সকালবেলায়।
ভালো হয়েছে।
সকালবেলায় 350 টাকা দেবো, তোদের তো গায়ে লাগে না।
তাহলে এমন ভাবতে পারতে যে বাড়িতে গিয়ে আমি করবো, কেন এই বাড়িতে এনেছো?
তাহলে মা ডাকলো কেন? তাহলে মা ডাকলো কেন সকালবেলায়?
তাহলে তুমি মাকে বলবে কেন এনেছো তুমি? আর বেশি বলছো আমি দিতে পারবো না, এই করবো না, তুমি দাও।
আরে নো ভাই বোধ ঝামেলা হয়, তাই এইরকম তো ফেলাই দেয়।
চুপ করো।
তুই নিজে ভাবতে ফেলা, তুই তো বড় হোক না ছোট, তুই তো বড়, ফেলালি গেল।
তাহলে ও ওরকম করে বললো, সেই জিনিস আমার মুখে ঢুকবে?
তাহলে আমি ফেলার কিছু বলেছি এখানটা?
ও বলবে না,
ও যে বললো সেই জিনিসটা আমার মুখে ঢুকবে? তোমরা বলো এরকম করে।
আর একটু পরেই তো মিশে যাবি নি।
মিশে যাবো না, যাবো না। ওরকম ভাইয়ের বউ দরকার নেই।
মাইয়ে মানুষ অত জেদ ভালো না।
আচ্ছা থাক থাক, আচ্ছা থাক থাক, আমি ঠিকই করেছি।
ওরকম তোর মতন ভাইয়ের বউ কারোর বাড়িতে নেই। ভাইয়ের বউ অনেক ঘরেই আছে, অনেক লোকের ঘরেই ভাইয়ের বউ আছে।
তুমি বাড়ি গিয়ে এবার রান্না করে খাবার তো ওটা ঠিক আছে, আর কাউকে দিতে হবে না, কিছু হবে না।
আমার কড়াই নিয়ে আসো কে?
পারবো না।
কড়াই সুপ্রিয়া দেবে তাই নে, সুপ্রিয়া দেবে তো।
কি আমি ফেলেছি নাকি? যে ফেলেছে সে যাবে,
তুমি তো করলা ঝামেলাটা,
আমি যাবো না ওই বাগানের মধ্যে, আমার এমনি চোখের ভয়, আমার কড়াই নিয়ে
আমি ঝামেলা করে যাইনি।
ঝামেলাটা তো তুমি করলা।
এসো কে যাও। কি শুরু করছে আমার তেল লঙ্কা লবণ গেল
এমন জোরে ফেললে আমার মেয়ের হলুদটাও পড়ে গেল ওই পায়ে।
পায়ে পড়ছে। দেখো দেখো ঠুসকা পারছেন, দেখো দিনই দেখো।
হচ্ছে না, হচ্ছে না, দূরের থেকে।
এই কাঁদছিস কেন? আরে ভাই ভাইয়ের বউয়ের সাথে ঝগড়া হয়েছে, কাঁদিস কেন? হ্যাঁ, এক জায়গায় থাকতে গেলে হয়, কাঁদিস না। এই চুপ কর, চুপ কর।
তুই যা যা যা।
ওই কান্দে না।
এই কাঁদিস কেন?
কি অবস্থা বলো?
ভাই বাবা করছে তো কিছু না।
এই কাঁদিস কেন?
বউটা না,
এই
তো ছোট তো,
বউটা জন্মের
কাঁদিস না।
ছোট তো।
বদ, দেবার বউটা,
সব সময় জানো না আমাকে আসলেই ওরকম করে,
আরে ভাইয়ের বউ তো ছোট,
আরে কাঁদিস না, আবার মিশে যাবে তো।
দেবার বউটা ভালো, এই দেবার বউটা বদ।
বাইরের লোক আছে, বাইরের লোককে বলছে এই কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
নিজের ভাইয়ের বউ বলছে তো।
সব সময় আসলেই তো তোমার বৌমা ওরকম বলতেই থাকে, বলতেই থাকে
এখন এ করো না, থাক, ও
বৌমাকে
সব সময়।
এইটাই।
দেবো ধরাতে সবাই মিলে
আরে বাবা ওরা ওরা করবে, আবার মিশিয়ে তো যাবি নি। বাইরের বউ তো বাইরের তো লোক না, কাঁদিস না।
হ্যাঁ,
বাইরের লোকে বললে তাও সহ্য হয়, নিজেদের মানুষকে বললে সহ্য হয় না।
তা মুরগিটা মাংস ফেলানি তোর কি দরকার? মাংসটা বলো দিনি।
তো ওরকম করে বললো কেন বলো তো?
আরে বলছে তা কি আছে, বাইরের মতো তুই তো বড়,
তো ভাই বউ তুমি আমার বাড়ি যাইতা, আমার বাড়ি চলে যেতা, ওই
কই পাশের বাড়ি তো বৌদি আছে, কই কখনো তো কোনো কিছু
তুই তো বড়।
ওই বৌদির
বলে না।
আরে ওনার একটু
বাড়িতে যেতা, আমার বাড়ি চলে যেতা।
পাশের বাড়ির বৌদি ভালোবাসার জন্য বলে না, ও ভালো না দেবার বউ।
বুদ্ধিতে, ও তো বুদ্ধিতে একটু হালকা আছে, তা কি আছে তাই ওর কাজ কাঁদিস না,
হ্যাঁ, দেবার বউটা বদ আছে। আরে ননদ এসছে, একটু মাংস রান্না করতে,
আমার বাড়ি করতা।
এ কাঁদিস না,
তা এত অসুবিধার কি আছে?
আচ্ছা আমি বিকেল মাংস নিয়ে দেবো ওখান তোর বাড়ি, তুই রান্না করে রান্না করে।
দিতে হবে না, যাও তো, সব দিতে হবে না, যাও।
কেন মুরগির মাংস কেন, খাসির মাংস এনে দেবো 700 টাকায়।
এ চুপ করো, নাটক করো না তুমি, আমি মাংস এনে মুরগি তোমার দেখতে হবে না।
এবার চুপ করবো, এবার চুপ
তোমায় দেবো, দাঁড়াও।
এ কাঁদিস না, চুপ করো, আমি মাংস নিয়ে দেবো খুনি। ছেলে মেয়ে রাখার আশারটা ফেলে দিলি মায়েরা।
কতগুলো মাংস, কতগুলো সব ফেলে দিল।
হ্যাঁ কতক্ষণ মাংস ফেলে দিল মায়েরা, বাটি নিয়ে গেল। হ্যাঁ
সব সময় যদি এরকম বলে কে খাবে এরকম মাংস?
মেয়েটারও দিলে না।
তোমাদের বাড়ি জীবন আর আসবেও না কোনোদিনও।
আরে বাবা, আমি যতদিন আছি ততদিন, আমি মরে গেলে আর আসতে হবে না, কেউ সম্পর্ক রাখবো না।
না ভাই বউ তো,
না, তুমি ওই বুধবারে আসবে খাসির মাংস নিয়ে, আমি খুব সুন্দর করে রান্না করে দেবো।
আর তুই চুপ করে থাক, তুই চুপ করে থাক, তোর কথা কোনো শুনতে চাই না।
আমি রান্না করে দেবো, ঠিক আছে যাও।
তুই চুপ করে থাক, তোর কথা কোনো কথা শুনতে চাইছি না,
আচ্ছা ঠিক আছে, চুপ কর, চুপ কর। ও বাচ্চা, ও তো বাচ্চা, ও
তুই তোর কথা শুনতেই চাইছি না।
আচ্ছা ঠিক আছে।
তো বোঝে না, তুই তো বুদ্ধিমান,
আর ভাই বউ
না ও বোঝে না, বাতাসে বড় হয়ে গেছে একটা ছেলে, মেয়ের মা হয়ে গেছে, মেয়ের মা হয়ে গেছে, এখনো বাতাসে বড় হয়েছে।
এখন তো বুঝে পায় না। আচ্ছা বাবা থেমে যা,
তুমি চুপ করো, তোমার বৌমার কথা তুমি পরে ঢাকো, তুমি পরে ঢাকো তো।
আমি পয়সা দেবো খুনি, মাংস আনবি। আয় আয় আয়, কান্দিস না,
আমার দিতে হবে না, আমাকে দিতে হবে না।
করো,
কান্দিস না, কান্দিস না, কান্দিস না, মাথা ঠান্ডা কর, নে নে নে, মাথা ঠান্ডা কর, ঠান্ডা কর, নে, মাথা ঠান্ডা কর, নে।
সরো সরো তো, সরো তো, সব নিয়ে আর কি করবে না, সরো এখান থেকে, সরো। আমার মাথা সবসময় ঠান্ডা থাকে।
একটু তেল দাও তো নমিতা, একটু মাথায় তেল দিয়ে ডলে দে, ডলে দে, ডলে দে, ডলে দে।
না আমার দিতে হবে না, আমার তেল জল কিছু দিতে হবে না।
বলো তেল নেই।
এ কি বউ রে বাবা,
তোমার তেলও থাকবো না, তুমি তেল নেই না।
তেল থাকবেও না তোদের জীবনে, থাকবে না তোদের তেল।
ননদকে একটু তেল দেবে না।
এ কান্দিস না, কান্দিস না,
এই সত্যি নারকেল বাড়িতে
এখনই
হিংসুটে,
নেই তো।
এখনই মা বেঁচে আছে না এরকম করে, পরে কি হল, মা মরে গেলে আর আসতে পারবে বাড়িতে?
হিংসুটে,
ধরতেই পারছি না, কি করে ধরবো।
আর আসতে দেবে না ওরা।
হিংসুটে ভাই বউ,
কি অবস্থা, এত কিপটে দেবার বউটা।
কান্দিস না, কান্দিস না, ওঠ,
কিপটে না হলে
তুমি সরো,
ওঠ, ওঠ,
সংসার হয় না।
তোমাকে আর কিছু করতে হবে না, তুমি যাও।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না, যা, কান্দিস না।
হিংসুটে ভাই বউ হতে হয়েছে।